ডক্টর মোহাম্মদ ইউনূস কি কথার চেয়ে কাজে বেশি বিশ্বাসী? আসেন জানি। মাত্র একদিনে উনি কি কি করতে পারেন সেটা জানানোর মাধ্যমে শুরু করি। বিদেশে পাচার হওয়া বিলিয়ন ডলার দেশে ফেরত আনতে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী অমরাসুরিয়ার সঙ্গে বৈঠক করেছেন তিনি। চেয়েছেন আন্তর্জাতিক সহযোগিতা। শ্রীলঙ্কা ইতিমধ্যে একটি আইন পাশ করেছে তাদের চুরি হওয়া অর্থ ফেরতের জন্য। কিভাবে চিকিৎসা ও ভ্রমণের জন্য থাইল্যান্ড ভিসা সহজ করা যায় সেটা নিয়ে থাই প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনিয়ত্রার সঙ্গে আলোচনা করেছেন, যেখানে থাই প্রধানমন্ত্রী ইতিবাচক সাড়া দিয়েছেন এবং ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন। Air connectivity, maritime trade, rail ও রোড কানেক্টিভিটি নিয়েও আলোচনা হয়েছে। এফটিএ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বিষয়ে যৌথ স্টাডির প্রস্তাব দেওয়া হয়েছে। যে রোহিঙ্গা সমস্যা 7 বছরে সমাধান হয়নি, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস 7 মাসে সমাধান করে ফেলেছেন। জাতিসংঘের মহাসচিবকে দেশে আনার 7 সপ্তাহ পার হওয়ার আগেই মিয়ানমার প্রথমবারের মতো তাদের 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নিতে সম্মত হয়েছে। 70,000 জনের পরিচয়পত্রে যাচাই বাছাই চলছে। বাকি 5,50,000 জনের বিষয়েও দ্রুত পদক্ষেপের আশ্বাস মিলেছে। শুধু তাই নয়, রোহিঙ্গাদের আগে যেখানে খাবার বাবদ মাসিক $7 তথা 847 টাকা দেওয়া হতো, নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতি খাবারে $12 তথা 1452 টাকা দেওয়া হবে। বাংলাদেশকে আসিয়ানের সাথে যুক্ত করতে ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করে যাচ্ছেন। থাইল্যান্ডের প্রভাবশালী রাজনৈতিক ও ব্যবসায়িক নেতাদের সঙ্গে ব্রেকফাস্ট মিটিংয়ে প্রফেসর ইউনূস বলেন, আমাদের ভবিষ্যৎ আসিয়ানের সঙ্গে যুক্ত। বাংলাদেশ যদি আসিয়ানের সদস্য হয়, তাহলে 10টি দেশের সঙ্গে ভিসামুক্ত চলাচলের সুযোগ তৈরি হতে পারে। দেশগুলি হচ্ছে Indonesia, Malaysia, Singapore, Thailand, Philippine, Vietnam, Laos, Myanmar, Cambodia, Brunei. ভবিষ্যতের জন্য এটি হবে এক বিশাল সম্ভাবনা। আর এই সব কিছু উনার শুধুমাত্র একদিনের করা কাজ। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস যখন পৃথিবীর দক্ষিণ মেরু চীন সফরে যান, তখন 15,000 কোটি টাকার বিশ্বমানের মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, 12,000 কোটি টাকার 4টি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয়, 10,000 কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি, বিনা শুল্কে 2028 সাল পর্যন্ত মুক্ত পণ্য বাণিজ্য, বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির 1 ট্রিলিয়ন ডলারের চুক্তির ব্যবস্থা এবং বেইজিংয়ের কাছে 50 বছরের মহাপরিকল্পনা চাওয়া, এই সবকিছুর ব্যবস্থা করে এসেছেন। সেটাও আবার এক সফরেই। এখানেই শেষ নয়, ফারাক্কার ভাটিতে 25 কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণের পরিকল্পনা, সরকারি হস্তক্ষেপে সৌদি আরবের বিভিন্ন জায়গায় যাওয়ার বিমান ভাড়া প্রায় 75% পর্যন্ত কমানো, অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর ঢাকায় হোম অফিস খোলার ঘোষণা দেওয়া, ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রতি মালয়েশিয়ার জোরালো সমর্থন দেওয়া, বাংলা বান্দা দিয়ে নেপালে 231 মেট্রিক টন আলু পাঠানো, দেশে পুরোদমে আদানির বিদ্যুৎ সরবরাহ, এসব তো আছেই।
এছাড়াও সবচেয়ে আনন্দের খবর হচ্ছে, মার্চের প্রথম 26 দিনেই রেমিটেন্স এসেছিল 2.94 বিলিয়ন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় 82 গুণ বেশি। বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। দীর্ঘ এক যুগ পর বাংলাদেশের রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে 25.44 বিলিয়ন ডলার। 9-10 এপ্রিল ঢাকায় হচ্ছে বিশ্বের 50 দেশের 2300 ইনভেস্টরের মহাসম্মেলন। সম্ভবত স্টারলিংক লাইভ ব্রডকাস্ট করবে এই ইভেন্ট। এতে নতুন চাকরি, আন্তর্জাতিক বিনিয়োগ ও সম্ভাবনার নতুন দরজা খুলে যাবে। এখন দুটো ছবি দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপ আমেরিকার রাষ্ট্রপ্রধানদের উপহার দিয়েছেন জুলাই বিপ্লব নিয়ে প্রকাশিত ছবির বই। অন্যদিকে ব্যাংককে দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছেন মোদীর কাছ থেকেই 2015 সালে ডক্টর ইউনূসকে দেওয়া স্বর্ণপদকের ছবি। অর্থাৎ আপনি যে আমাকে বহু আগেই সম্মাননা আর স্বীকৃতি দিয়ে বসে আছেন, তা তিনি এই উপহার দেওয়ার মাধ্যমে জানিয়েছেন। এখন এই ছবিটা দেখেন। ছবিটা দেখে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনের চেয়ারটা খালি কেন? মূলত বৈঠকের ক্ষেত্রে পেছনের চেয়ারটাতে থাকে একজন ইন্টারপ্রেটার তথা দোভাষী। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের বৈঠকে চাওয়ালা একজন দোভাষী নিয়ে বসলেও 11টা ভাষা রপ্ত করা ডক্টর ইউনূস কিন্তু ছিলেন একাই একশো। আমরা জীবনে প্রথমবারের মতো দেখছি একজন বাংলাদেশি রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করতে উন্নত দেশের রাষ্ট্রপ্রধানরা কতটা উন্মুখ। দেখছি উনাকে অবশিষ্ট বিশ্ব কতটুকু সম্মান করে। দেখছি চীনের লাল গালিচা সংবর্ধনা। দেখছি উন্নত দেশগুলোর তার প্রতি জোরালো সমর্থন দেওয়া। দেখছি 7 বছরের সমস্যা 7 মাসে সমাধান করা। দেখছি এবং বুঝতে পারছি অনেক কিছু। বুঝতে পারছি একটা দেশের নির্বাচিত সরকার 5 বছরে যা করতে পারে না, তা তিনি মাত্র 5 মাসে করার ক্ষমতা রাখেন। আশা করি বাংলাদেশের মানুষ অবশেষে বুঝতে পেরেছে, যারা এখনো বুঝতে পারেনি ভবিষ্যতে নিশ্চয়ই বুঝতে পারবে, একজন জ্ঞানী, ব্যক্তিত্ব সম্পন্ন এবং নোবেল বিজয়ী রাষ্ট্রপ্রধানের সাথে অন্যান্য রাজনৈতিক রাষ্ট্রপ্রধানের কি পার্থক্য, একজন শিক্ষিত আর অশিক্ষিত লিডারের মধ্যে কি পার্থক্য। সত্যি এরকম একজন রাষ্ট্রপ্রধান পাওয়া আমাদের জন্য অসম্ভব গর্ববোধের। এখন শুধুমাত্র আমরা যদি মাথা উঁচু এবং মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি, তবেই এদেশের ভালো পরিবর্তন সম্ভব।